কেকগুলো আর কি দেখতে অনেক ইউনিক লাগে। আশেপাশে যে কেকগুলো আর কি এর থেকে আপনার কেকগুলো অনেক ইউনিক।
Rasmalai cake, chocolate cake, butterscotch হচ্ছে একশো টাকা করে সেল করছি পিস, আর রেড ভেলভেটের পিসটা হচ্ছে দেড়শো টাকা করে।
এই
বিভিন্ন চাপান চাপান চাপান, একটু সাইড দিব না, ওই সাইডে চাপো। আমার সামনে যে আসবে চার টেবিল আমি সবাই দিব, আমি বলে দিলাম।
কি একটা স্বাভাবিক।
এখনই বলতেছি আস্তে আস্তে চাপান, কদিন আমি চিল্লাবো।
ওনার ওনার শিক্ষা হোক। ওনারা প্রত্যেকজনই এক আইটেম খুব পারলে ভালো কিছু দেখান। আমি হান্টিং দিব তো viral পাচ্ছেন
কেন
পারলে নতুন কিছু দেখ, জায়গা খেতে দিতে বাধ্য।
করাই
দুইজনে তো। আচ্ছা, এই ক্রিম গুলো যে ব্যবহার করতেছেন, এই ক্রিম গুলো কি আদৌ বাচ্চারা খেলে কিছু হবে?
না, আমার ছোট বোন খায় এক বছরের।
আজকে আমরা প্রায় সাড়ে চার বছর আর এগুলো সেমগুলো সবগুলো ক্রিম আমরা ইউজ করি।
ওটা
আমরা ক্রিমগুলো হলো আপনার এবার আর হলো ভিভোরেট দিয়ে আমরা কিন্তু মেক করি।
বিবরেট
এখানে মানুষ যাওয়ার রাস্তা, কথা বুঝেন, কথা কানে যায়। এটা মানুষ যাওয়ার রাস্তা, এখানে টেবিল থাকে, এখানে মানুষ যাওয়া আসা করে।
মানে বাসায় মেক করেন তারপরে তো
হ্যাঁ,
এটা মানুষ যাওয়ার রাস্তা, এটা দোকানে।
এই যে মানে ভিডিওতে দেখলাম আশেপাশে, মানে সেদিনকে একটা ভিডিওতে দেখছি ক্রিম ক্রিম নিয়ে মানুষের অনেক অনেক মানে প্রবলেম। এই ক্রিমটা নাকি অনেক মানে বাজে ধরনের ক্রিম।
না, ইভার হুইপ আর হচ্ছে বিবোরেট, এই দুটো হচ্ছে টপ নাম্বার ওয়ান এর মধ্যে হচ্ছে একটা ক্রিম, দুইটা ক্রিম।
যারা হোমমেড সেল করে
সবচাইতে হচ্ছে সবচাইতে ভালো ক্রিমটা হচ্ছে ইভার হুইপ, তারপরে হচ্ছে বিবোরেট।
ও আচ্ছা, এগুলা কি সব থেকে নেয় নাকি ফুটপাত থেকে নেয়?
আর
ফুটপাতেও কিন্তু পাওয়া যায়, ডুপ্লিকেট কপি আছে।
এবার আচ্ছা, এবার আমি বলি, আমি হচ্ছে এ থেকে আমার দোকান
হ্যাঁ হ্যাঁ,
কুমিল্লা থেকে নেই,
কুমিল্লা কুকারিজ থেকে হচ্ছে আমরা সব জিনিস হচ্ছে সব মাল না না ঢাকায় হচ্ছে ওনাদের ইয়েতে
কুমিল্লা থেকে আনে,
ডিএনসিসি মার্কেট,
ডিএনসিসি মার্কেট হচ্ছে ওনাদের শোরুম।
মেইন ব্রাঞ্চ আছে কুমিল্লা।
হ্যাঁ, ওনাদের শোরুম। আমরা হচ্ছে ওইখানে সব মাল একসাথে কিনি, আমরা তো একটা দুটো মাল কিনি না। আমাদের পেজ হচ্ছে এটা, আমাদের পেজে সেল করি, পেজে সেল করার জন্য
আচ্ছা, ভিডিওর মাঝে তো আপনার পেজে প্রমোট করে দিলেন।
না না প্রমোশনের জন্য, আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য।
ও আচ্ছা, এখন পেজে কি সেল হইতাছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ সেল হচ্ছে, বাট আমি হচ্ছে আমার পেজের জন্য এখানে আসা। আমি কিন্তু এখানে আমার কেক যে সেল হবে বা আমি টাকা নিয়ে বাসায় চলে যাবো,
পেজটা একটু উপরে তুলতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
আমার পেজটা একটু প্রমোট করতে চাচ্ছি।
আমাদের এখানে আমরা সেল করা মানে আমাদের লস, আমাদের লসে আমরা সেল করতেছি, তারপরেও শুধু
ভিডিওর মাঝে কইলা যাবে আপনার পেজে
বলেন বলেন, বলতে শুরু করছেন এখন বলেন।
পেজে
বলতে শুরু করছেন।
একটা উপরে
আমি আমার পেজটা হচ্ছে মানে মিরপুর কেক এন্ড পেস্ট্রি হচ্ছে নিউ, আর আমার মরিয়ম কিচেনটা হচ্ছে ওল্ড। ওইটাতে হচ্ছে আমি প্রায় সাড়ে চার বছর প্লাস সেখানে সেল করি। আর এটাতে হচ্ছে নতুন তো,
চাপাচ্ছেন না কেন?
ভাইয়া চাপাইতেছি ভাইয়া,
এই জন্য এটাতে এত ভালো মানে রেসপন্স পাচ্ছি।
চাপান, সাইড করেন।
আমি চাচ্ছি যে আমার পেজটা যদি এখানে
কই সাইড করছেন?
চাপাইছে ভাইয়া।
ভালোভাবে ইয়ে প্রমোট হয়, তাহলে হচ্ছে আমার পেজটা আরো ভালো
আমার এটা টেবিল না, এখানে মানুষ বসবে না নাকি আপনি দাঁড়াবেন?
কি কেক আসছে নাকি viral হতে আসছে?
এখানে মানুষকে বসে আপনাকে বলেন, এখানে মানুষ বসে, আপনি দাঁড়াবেন নাকি বসবেন, কোনটা করবেন?
আমি viral হওয়ার জন্য টোটালি আসি না, আমি এখানে কেক বিক্রি করি, জাস্ট আমার পেজটা হচ্ছে একটু রানিং করার জন্য।
আপনি দেখেন, দাঁড়াবেন নাকি বসবেন, কোনটা আমাকে বলেন।
বসান ভাইয়া,
আমার অনেক কাস্টমার আছে যারা হচ্ছে আমার পেজ থেকে
আপনারা
আপনি এদিকে চাপান, ওই পাশ চাপা।
এসে তারা একটু আমার পেজে একটু
আপু আপনি একটু চাপান,
আমি দুই তিনটা প্রশ্ন করতে চাই।
জি অবশ্যই।
এটা খুলবে না, আপনি একটু চাপান।
আপনারা যে এখানে মনে করেন বিশ পঁচিশ জন, কমে কমই ধরলাম, বিশ পঁচিশ জন আপনাদের মতো cake নিয়ে আসছে, তো একই রকম,
আপনি খুললে আমি বলি এখানে ভ্যানটা বসে না, সেখানে ছিল না, না না সেখানে মাঝখানে ছিল।
এটা নিয়ে আপনি কি বলবেন? এটাতে আপনার থেকে একটু আমি জানতে চাই, আপনি
এই এই ভ্যানটা ছিল, এটা ছিল
সবাই হোমমেড যেহেতু যারা
উত্তরটা জানা আছে কিনা?
আন্টি
হোমমেড cake সেল করে, যারা হোমমেড cake
সব একই রকম।
হ্যাঁ ছিলেন না, আপনি এই জায়গাটা বসেন,
সেল করে তারা হচ্ছে অবশ্যই পেজ থেকেই সেল করবে। তারা পেজ ছাড়া তো অবশ্যই এমনি এমনি কেকটা বানানো শিখে না। পেজ থেকে যারা ভালো একটু রেসপন্স পায়, এই জন্যই হয়তো বা তাদের ওই যে ভাইয়া থেকে ইন্সপায়ার হয়ে সবাই একটু বাইরে আসা, বাইরে একটু এসে বাইরের জগতে একটু এসে তাদের পেজটা আরো একটু বেশি প্রমোট করার জন্য
মাঝখানে বসে মাঝখানে না, এই জায়গাটা
আমার প্রশ্নটা ওইটা ছিল না, আমার প্রশ্নটা ছিল যে
সবাই
তাহলে আপনি এখন কি চাপাই দেন না, উনি উনি উনি
একশো জনের ভিতরে এক হয় কে? কয়জন? একজন না একশো জন?
একজন
জায়গায় বসতো, ওনাকে বসাই দিচ্ছে, বসে।
একজন। তাহলে আপনাকে একজন হতে হলে আপনাকে নতুন কিছু করতে হবে বা আপনার ট্যালেন্টটা দেখাইতে হবে।
আপনি আমার এই টেবিলটার সামনে বসবেন না, টেবিলটা বসে ক্লিয়ার
আপনি যদি একশো জনের মতন যদি হয়ে এসে দাঁড়ায় থাকেন তাহলে তো হবে না।
না। উনি উনি হয়তো একটু চাপাবে, কিন্তু আপনি তো এই টেবিলে থাকবেন, এইটার সামনে আপনি বসতে পারবেন না।
কিন্তু আপনি একশো জনের মতো এসে কেকগুলো নিয়ে এসে এই জায়গাগুলো মানে সমস্যা করতেছেন, রাস্তার সমস্যা করতেছেন, ব্যবসায়িকরা আপনাদের সাথে যে আচরণ করতেছে, আমরা কিন্তু ওই আচরণগুলো আপনাদের থেকে মানে ওনাদের থেকে আশা করি না, বা আপনারা দুঃখ পান এটাও আশা করি না।
আন্টি আপনি কিন্তু আমার সত্যি কথা ভালো লাগতেছে না, আপনি কিন্তু মেজাজটা গরম করেন না, আপনি এটা সামনে এটা কষায়েন না। আমার আমি না না আমি এটা সামনে আপনি বসায়েন না।
তো আপনারা যদি এমন কিছু বানাই দেন তাহলে মনে করেন এরকম ভিড়ও হতো না, বা মানুষজন এসে আপনাদেরকে এরকম অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হতো না।
এই কালকে ও সবাই চিলে চিলে করেছে, ওখানে জিজ্ঞেস করে আসেন যান। আপনার জন্য আমার এখানে বসতে দিবেন, উঠাই দিবেন। আপনাদের জন্য কালকে আমার বলে গেছে, যদি একটা দোকান বসবে আমার উঠাই দিবে।
মানে আপনারা এগুলো কখন বিক্রি করতে পারবেন এটা আপনার নিশ্চয়তা নাই। কেন নিশ্চয়তা নাই আমি বলি, এখানে অনেকে আসছে আপনাদের একই cake নিয়ে, মানুষ খাবে কত বলেন?
বলছে কালকে একটা টেবিল যদি বসবে এখানে আমার উঠাই দিবে। এই আমার এখান থেকে টেবিলটা সরিয়ে
আমি মনে করেন আমি আপনার একটা ভিডিও বানাইতে আসছি বা আমি একটা খেতে আর আরেকজনের থেকে খাইতে পারতেছি না।
যান যান
ওই পাশে নিয়ে ওই পাশে
যান কেকটা তার কাছে।
আমি আপনার থেকে এক পিস খাইছি তো আরেকজনের থেকে আরেক পিস আমি ট্রাই করতে চাচ্ছি, আমি পারছি না খাইতে, মানে আমার রুচিটা গুলাচ্ছে না বা আমি খেতে পারছি না। কিন্তু আপনি এমন একটা জিনিস বানাইতেন অল্প সামান্য
এটা সাদা।
এদিক দিয়ে আটা দাও, এনে এন জঙ্গল।
পঞ্চাশ গ্রাম বানাইতেন, ওইটা একশো টাকা পিস নিতেন, সমস্যা নাই, কিন্তু মানুষ খেয়ে বলতো যে ঠিক আছে আমার পেট ভরা নাই কিন্তু আমার মন ভরছে, এরকম কিছু আপনারা বানান। শুনেন এগুলো আর করিয়েন না, পেজে এমন কিছু দেন যেন আপনাদের ব্যবসাটা উপরে উঠুক। আমরা চাই উপরে উঠুক, আপনারা বড় উদ্যোক্তা হন, সমস্যা নাই।
হ্যাঁ, আমরা শুধু পেজে যে cake সেল করি তা কিন্তু না, পেজে হচ্ছে আমাদের আরো অন্যান্য অনেক খাবার আমরা সেল।